আজকে একটা জয়েন্ট অপারেশন করা হয়, যেখানে ছিল আমরা সোনামুড়া থানা এবং এইটটি ওয়ান বিএন বিএসএফ এবং ফরেস্ট, যেখানে এনসিনগর বিওপি, বাতাদুলা বিওপি, মতিনগর এইসব বিওপি বিএসএফ থানা এবং যে আমাদের সোনামুড়া প্লাস যাত্রাপুর প্লাস বক্সনগরের যে ফরেস্ট আছে তারা সবাই অংশগ্রহণ করেছে এবং আমাদের যে ইলেভেন ব্যাটালিয়ন টিএসআর আমরা সবাই মিলে এই অভিযান করেছি। তো এই অভিযানটা চলেছে মূলত সকাল সাড়ে আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং <clears throat> এখানে যে ধনিরামপুর এডিসি ভিলেজ আছে এখানে বাঁশখোলা, লুপিমারা, সাপাইপাড়া, আঠারো ডুং এবং বিজয়নগর যে এরিয়া আছে যেখানে জুমেরপাড়া, সাপমারা, কৃষলং এরকম জায়গা আছে। এখানে প্রায় আমরা ছাব্বিশটা প্লট, যেখানে প্রায় আনুমানিক পঁচিশ একরের উপরে ফরেস্ট ল্যান্ড আছে। এখানে গাঁজা মানে বাগান করা হয়েছিল সবাই মানে, তো এগুলি আমরা ধ্বংস করি সবাই মিলে এবং এখানে অ্যাপ্রক্স তিন লাখ পঁচাত্তর হাজার মতো মানে গাঁজা চারা রোপণ করা হয় এবং কিছু নার্সিংও আমরা ধ্বংসন করি। তো সবগুলি মিলে তো এগুলি আমরা সবাইকে বলতে চাচ্ছি যারাই এইসব কাজের সঙ্গে যুক্ত আছে, আমরা যদি তার কোনো এভিডেন্স বা এমন কিছু পাই আমরা অবশ্যই তাদের আইনত ব্যবস্থা নিয়ে নেব। এবং এটার যে মানে বাজার মূল্য আনুমানিক, তো এটা যদি আমরা এরকম করে ধরি তো প্রায় পঁচাত্তর লাখ মানে আশেপাশে হয় আর কি, যে দশ বিশ টাকা এরকম যদি ধরা হয়।
एक मिनट, इसका भी जो है ना वीडियो बना देता हूँ।
এটি একটা ভিডিও করে।